নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সুখময় প্রেম এবং দাম্পত্য জীবন। অর্থাৎ আপনার রাশিচক্রে কীরকম গ্রহ সংযোগ থাকলে আপনার প্রেম হবে খুব সুখময়, আনন্দের, আবার দাম্পত্য জীবন হবে সুখের এবং আনন্দের। আমরা এই নিয়ে অনেক কিছু বলা যায়, অনেক তত্ত্ব আছে, তবে তার মধ্যে বিশেষ অল্প কিছু গ্রহকে নিয়ে আমরা আলোচনা করব। কারণ আলোচনায় যদি বিস্তারিত করি, অনেক গ্রহকে একসঙ্গে নিয়ে চলে আসি, তাহলে সেটা আপনাদের পক্ষে একটা গোলমেলে বা তাল গোল পাকিয়ে যাবে। যার জন্য আমি অল্প কথাই বলবো, আস্তে আস্তে বলবো, একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমেই বলবো আমাদের প্রেম, কোন প্রেম? যে ইউথ লাইফের প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, লাভ অ্যাফেয়ার্স, এইগুলোকে টোটাল কন্ট্রোল করে শুক্র। আমাদের ছকে শুক্র হচ্ছে ইউথ লেডি। চন্দ্রকে সাধারণত আমরা মা বলি, মাতৃস্থানীয় নারী, এবং শুক্র হচ্ছে ইউথ লেডি, যার মধ্যে যৌবন আছে, যার মধ্যে আকর্ষণ আছে, যাকে দেখে পুরুষরা আকর্ষিত হয়, যার মধ্যে রোমান্স আছে, যা ভোগ করে পুরুষেরা, পুরুষের কাছে যারা লোভনীয়, এই নারী হচ্ছে শুক্র। আর তার তত্ত্ব হচ্ছে জল তত্ত্ব। আমরা জানি জল তত্ত্ব মানে হচ্ছে রোমান্স, রোমান্টিক, এইগুলো এগুলো থাকবেই। এইবার প্রেমের গ্রহ কি বৃহস্পতি নয়? হ্যাঁ, কারণ বিবাহ সংযোগ করে বৃহস্পতি। তবে প্রেম এবং বিবাহ দুটি কিন্তু মিল থাকলেও অনেক জায়গায় গরমিল আছে। যেমন বিবাহের আগে, অর্থাৎ যাদের মধ্যে বিয়ে হয়নি কিন্তু দুজন অপোজিট সেক্সে মেলামেশা করে, লাভ অ্যাফেয়ার্স, এটাকে আমরা সাধারণত প্রেম বলে ধরি। যদিও তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন হয়ে গেছে, হতেই পারে, কিন্তু তবুও সেটাকে বিবাহ বলবো না।
আর যেটা বিয়ে হয়ে গেছে তাদের মধ্যে প্রেম থাক আর নাই থাক, তবুও কিন্তু তারা বিবাহিত। তাহলে এই বিবাহিত হওয়া সত্ত্বেও লাভ নেই, আকর্ষণ নেই, অ্যাট্রাকশন নেই, কেন? তাহলে এই যে রিলেশন আছে অথচ অ্যাট্রাকশন নেই, একসঙ্গে থাকে কিন্তু অ্যাটাচমেন্ট নেই, আবার দুজন দুজনের মধ্যে ভীষণ আকর্ষণ, অ্যাটাচমেন্ট, এইগুলোর জন্য মূলত গ্রহ হিসাবে আমরা যাদেরকে দায়ী করি তাদের মধ্যে মেন অ্যাট্রাকশনের গ্রহ হচ্ছে শুক্র অবশ্যই। তাহলে বৃহস্পতির ভূমিকা কোথায়? বৃহস্পতির ভূমিকা হচ্ছে প্রেম, ভালোবাসা, বিয়ে, যৌনতা, সন্তান। সন্তান বড় হয়ে গেছে অন্ততপক্ষে আট দশ বছর, এই পর্যন্ত যে ভূমিকা, যে দায়ী দায়িত্ব, ভালোবাসা, আকর্ষণ, রোমান্স, এইগুলো সবই আছে শুক্রের হাতে। কারণ শুক্রাণু, এটা নিশ্চয়ই বোঝেন, অর্থাৎ পুরুষের বীর্য, যাকে আমরা সিমেন বলি, এটাও কিন্তু শুক্রাণু। আবার শুক্র নারী, এই শুক্রাণু যদি না থাকে বংশবিস্তার হবে না। যাদের শুক্রাণু অত্যধিক কম তাদের দিকে বাচ্চা আসে না। তাহলে শুক্রের ভূমিকা এই বাচ্চা হওয়া পর্যন্ত। যেই বাচ্চা হয়ে গেল, বাচ্চা একটু বড় হয়ে গেল, এইবার সেখানে যৌনতা থাক আর নাই থাক, শান্তি দরকার। কারণ ওই শিশুটিকে কেন্দ্র করে তারা দুজনেই বাকি জীবনটাকে কাটাবে। তাহলে সেখানে যৌনতা থেকে শান্তি, আকর্ষণ বেশি দরকার। এইখানে কিন্তু ভূমিকা হচ্ছে বৃহস্পতির। তাহলে প্রেম থেকে, বিয়ের আগে থেকে লাভ অ্যাফেয়ার্স, বিয়ে হওয়া, বিয়ে ঠিক হওয়া, বিয়ে হয়ে গেল, যৌনতা, সন্তান, এই পর্যন্ত শুক্রের হাতে। শুক্র যদি ভালো না হয় এদের দুজনের মধ্যে আকর্ষণ বাড়বে না। শুক্র যদি ভালো না হয় তাহলে যৌনতার অ্যাডজাস্ট হবে না। এর সঙ্গে সঙ্গে শুধু কি শুক্রের একা ভূমিকা? না, তা নয়, অষ্টমের ভূমিকা আছে প্রচুর। কারণ অষ্টম থেকে সেক্সের বিচার করা হয়।
সুখী দাম্পত্য জীবনের আর একটা বড় অংশ হচ্ছে যৌনতার অ্যাডজাস্ট বা সেক্সুয়াল অ্যাডজাস্ট। কারণ যত অর্থই থাকুক না কেন, যত সুন্দর সুন্দরী তারা হোক না কেন, এই অ্যাটাচমেন্টের কিন্তু একটা বড় ভূমিকা আছে। আদারওয়াইজ পরকীয়া যা দাম্পত্য জীবনকে নষ্ট করে। আবার পঞ্চম থেকে আমাদের ভালোবাসা, রিলেশনশিপ, প্রেম, লাভ অ্যাফেয়ার্স, এগুলো। তাহলে যদি কারো পঞ্চম পতি বা পঞ্চম ঘরে যদি কোনো শুভ গ্রহ বসে থাকে বা শুক্র বৃহস্পতি এ ধারা বসে থাকে, তাহলে সুন্দর সুখময় লাভ অ্যাফেয়ার্স। আমি বললাম কীভাবে সুখময় লাভ অ্যাফেয়ার্স হয়? এরা তীব্র শান্তিতে প্রেম করে এবং সেই প্রেমের দৈর্ঘ্য অনেক বেশি হয়। পরবর্তীকালে সাধারণত এদেরকে বিয়েতে কনভার্ট হয়। এদের মধ্যে অশান্তি খুব কম হয়, একে অপরের প্রতি অ্যাটাচমেন্ট খুব ভালো হয়। অর্থাৎ পঞ্চম ঘরটাকে ভালো হতে হবে, সেখানে কোনো শুভ গ্রহ থাকতে হবে। শুভ গ্রহ বলতে বিশেষ করে আমি শুক্র, বৃহস্পতি, চন্দ্র এদের কথা বলছি। আবার এই পঞ্চম ঘরে যদি অ্যান্টি লাভ গ্রহ, তার মানে শনি, কেতু এইগুলো বসে, তাহলে কিন্তু খুব মুশকিল। তবে শুধু বৃহস্পতি আর শুক্রের উপরেই কি ডিপেন্ড করে? না, তা করে না। কারণ আশা, আকাঙ্ক্ষা, লালসা, লোভ, পাওয়ার যে চাহিদা, যৌনস্পৃহা, এইগুলো দেয় মঙ্গল, সঙ্গে রাহুও। তাহলে শুক্র হচ্ছে একটা সুন্দরী নারী আর মঙ্গল হচ্ছে সুন্দর পুরুষ, যাকে আমরা কার্তিক বলি। তাহলে এই যে পূর্ণ যৌবন যৌবনা, এদের মধ্যে যদি কোনো প্রকারের রিলেশন হয়, একই ঘরে থাকতে পারে, দৃষ্টির মাধ্যমে হতে পারে, একে অপরের নক্ষত্রে থাকতে পারে, তাহলে সেই প্রেম খুব আকর্ষণীয় হবে। এমনকি দাম্পত্য জীবনেও যদি এই রকম যোগ থেকে থাকে তাহলে খুব আকর্ষণীয়। দ্বিতীয়, পঞ্চমে, সপ্তমে, অষ্টমে এই যোগ খুব ভালো। দ্বাদশে দেখুন, দ্বাদশ আমাদের ঋণাত্মক ঘর, কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু সুখ শয্যার ঘর, অর্থাৎ দাম্পত্য যে শয্যায় রাত্রি যাপন করে। এইখানে যদি কোনো এরকম ধরনের আকর্ষণ গ্রহ থাকে তাহলে তাদের দাম্পত্য জীবন সুখময় হবে। সেটা ব্যয়ের ঘর, ঋণাত্মক ঘর, নেগেটিভ ঘর, বিদেশ, আমি ওই ব্যাপারে যাচ্ছি না। আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি সেদিক থেকে ভালো।
এই শুক্রের সঙ্গে যদি রাহুর যোগ হয় তাহলে অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ বেড়ে যায় খুব বেশি, তাহলে সেই দিক থেকে দাম্পত্য জীবন সুখের হয়। এইবার শুধু এই যৌনতাই কি দাম্পত্য জীবনের সুখ? না, তা নয়। আর কি চাই? অর্থ চাই। তা অর্থের কারক গ্রহও কিন্তু এই শুক্র এবং বৃহস্পতি, এই দুটি গ্রহ, এরা দুজনেই অর্থ দেয়, এরা দুজনেই সম্পদ দেয়। শুক্রের মধ্যে আছে রোমান্স, বিলাসিতা, শৌখিনতা ইত্যাদি, বৃহস্পতির মধ্যে আছে শান্তি। কিন্তু বৃহস্পতি অত যৌনপ্রিয় নয়, দাম্পত্য জীবন সে ভালোবাসে, কিন্তু এর মধ্যে যৌন উন্মত্ততা বৃহস্পতির মধ্যে নেই। আপনারা নিশ্চয়ই জানেন বৃহস্পতি এবং তারা মায়ের গল্প। চন্দ্রের সঙ্গে তারা মায়ের একটা রিলেশন সৃষ্টি হয়েছিল কেন? বৃহস্পতির উদাসীনতার জন্য। সে জ্ঞান পাগলা, জ্ঞানে পাগল, শিক্ষকতা গুরুগিরি করা তার কাজ। কারণ শিক্ষকতা, গুরুগিরি, জ্ঞান, অর্থ থাকলেই কি দাম্পত্য জীবন সুখের হয়? না, তাও হয় না। তাহলে এর এক একটা দিক, যৌনতা একটা দিক, অর্থ একটা দিক, দুজনে দুজনের প্রতি আকর্ষণ এটা একটা দিক। তাই এই আকর্ষণ বাড়াইতে সাহায্য করে শুক্রের সঙ্গে যদি মঙ্গল থাকে কোনো কারণে যোগ হয়, অথবা শুক্রের সঙ্গে যদি রাহুর কোনো কারণে যোগ হয়, তাহলে সুখী দাম্পত্য জীবন তৈরি হবে, এতে কোনো সন্দেহ নেই। আবার কোনো কারণে এই শুক্রের সঙ্গে যদি কেতু যুক্ত হয়ে যায়, শনি যুক্ত হয়ে যায়, বুধ যুক্ত হয়ে যায়, বা পঞ্চমে সপ্তমে এইসব জায়গায় যদি বুধ, রবি, কেতু, শনি এরা থাকে, তাহলে সেই প্রেম লাস্টিং করে না। দেখবেন পঞ্চমে যদি কারো শনি বা শনির দৃষ্টি থাকে, দেখবেন প্রথম প্রেমটা অন্তত কেটে যাবেই, দুই একটা প্রেম কাটবেই। তারপরে যদি তার প্রেমের যোগ থাকে তাহলে হতেও পারে, সেটা পরের কথা, কিন্তু কাটবেই কাটবে। বুধকে আমরা সাধারণত ক্লিপ গ্রহ হিসাবে ধরি, বুধ এবং শুক্রকে, সরি শনিকে। বুধ হচ্ছে নারী ক্লিপ আর শনি হচ্ছে পুরুষ ক্লিপ। এরা যে গ্রহের প্রভাবে থাকে তাদের চরিত্রটা সেরকমভাবে ফুটে ওঠে। তাহলে আমরা নিউট্রাল জেন্ডার বলতে পারি। তাহলে এদের মধ্যে নিশ্চয়ই সেক্স বা যৌনতার ব্যাপারটা নেই, তাহলে এরা অ্যান্টি সেক্স বলা যেতে পারে। কাকে? শনিকে, বুধকে, কেতুকে, রবিও কিছুটা। তাই রবি রাজা, তার ঐশ্বর্য, আভিজাত্য, এইগুলো তার ধ্যান জ্ঞান। এই বৃহস্পতি জ্ঞানের কারক ঠিকই, কিন্তু বৃহস্পতি মনে রাখতে হবে, বৃহস্পতি কিন্তু পুরুষ আর শুক্র হচ্ছে নারী। তাহলে আমাদের জগতে এই বৃহস্পতি এবং শুক্রের মধ্যে একটু দ্বন্দ্বের সৃষ্টি আছে। শুক্র বৃহস্পতিকে মেনে নিতে পারে, কিন্তু বৃহস্পতি শুক্রকে মেনে নিতে পারে না। যদি কোনো ছকে দেখা যায় যে শুক্র আত্মকারক, সরি বৃহস্পতি আত্মকারক গ্রহ অথবা বৃহস্পতি বেশ বলবান, তাহলে দেখবেন তার একটু নারী বিদ্বেষী হয়, কারণ নারীকে এরা খুব একটা পাত্তা দেয় না। ঠিক একই রকমভাবে রবিও তাই। সুতরাং কোনো ছকে রবি বৃহস্পতি এরা যদি বলবান হয়, তাহলে দেখবেন নারীর প্রতি খুব আসক্তি তাদের থাকে না। জ্ঞান, আভিজাত্য, ঐশ্বর্য, অহংকার, রবি বৃহস্পতির মধ্যে আছে জ্ঞানের অহংকার, রবির মধ্যে আছে আভিজাত্যের অহংকার, এরা অহংকারেই ভর্তি থাকে। ঠিক শুক্রের মধ্যেও আছে সৌন্দর্যের অহংকার, রোমান্সের অহংকার। কিন্তু শুক্র হচ্ছে একটা পূর্ণ যৌবনা নারী, কিন্তু বৃহস্পতি অনেকটা বয়স, রবি সে রাজা, এরকম ছ্যাবলামি সে পছন্দ করে না। যার জন্যে শুক্রের সঙ্গে এদের খুব একটা মিলমিশ হয় না। তবে দাম্পত্য জীবনে বৃহস্পতি এবং শুক্র উভয়ের ভূমিকা প্রচুর আছে। আমি বললাম দাম্পত্য জীবনের প্রথম দিকটা পুরোপুরি শুক্রের ভূমিকা এবং শেষ মৃত্যুর দিন পর্যন্ত বৃহস্পতির ভূমিকা। যদি বৃহস্পতি ভালো না হয় তাহলে দেখবেন একটা সার্টেন টাইমে গিয়ে একটু বাচ্চা টাচ্চা বড় হয়ে যাওয়ার পরেও আর তাদের মধ্যে সেরকম আকর্ষণ থাকে না, শান্তি থাকে না, একে অপরকে মানে আলোচনার মাধ্যমে কোনো কাজ করা তারা অত করতে চায় না, নিজে নিজে থাকতে চায়। কিন্তু বৃহস্পতি ভালো হলে তাদের আকর্ষণ বেশি থাকে। যারা দেখবেন উইডো, অল্প বয়সে উইডো হয়েছে, বা স্বামীর সঙ্গে অত অ্যাটাচমেন্ট নেই, বা ডিভোর্সি, বা স্বামী থাকতেও ডিভোর্সও হয় নাই কিন্তু দুজন দুজন আলাদা করে থাকে, এদের জানবেন বৃহস্পতি খুব খারাপ। কারণ বৃহস্পতি এই শান্তিটাকে নষ্ট করেছে। বৃহস্পতি খারাপ বলেই তো নষ্ট করেছে। যদি ভালো হতো তাহলে কি নষ্ট করতো? তা তো করতো না।
আবার এই পঞ্চম মানে প্রেম আর বিবাহের কারক গ্রহ হচ্ছে এরা দুটোই, তবে শুক্রের সব ইয়ে বেশি। তাহলে শুক্রের সপ্তম দেখা দরকার আছে। যদি শুভ গ্রহ থাকে, শুক্র যদি নিজে অ্যাফ্লিক্টেড না হয়, তাহলে তাদের সুন্দরভাবে বিয়ে হয়। আবার প্রেম কখন বিয়েতে পরিণত হয়? যখন পঞ্চম ভাব এবং সপ্তম ভাবের মধ্যে কোনো দিক থেকে কানেকশন হয়। শুক্রের সঙ্গে যদি মঙ্গলের কোনোভাবে কানেকশন হয়, শুক্রের সঙ্গে যদি রাহুর কোনোভাবে কানেকশন হয়, তাহলে এইগুলো প্রেম বিবাহ নির্দেশ করে। আবার এই জায়গায় যদি ষষ্ঠ অষ্টম এইগুলো ঢুকে পড়ে, তাহলে প্রেমের মধ্যে অশান্তি দেখা যায়। অষ্টম ভাব হচ্ছে যৌন উন্মত্ততার ভাব, অষ্টার এক্সট্রা সেক্সুয়াল ব্যাপার। তাহলে বিয়ের আগেই তাদের ফিজিক্যাল রিলেশন হয়ে যাবে। যদি শুক্র মঙ্গল যুক্ত হয়, শুক্র রাহু যুক্ত হয়, তাহলে কিছু হবেই, একবার হান্ড্রেড পারসেন্ট। যাদের আছে মিলিয়ে দেখবেন। শুক্রের সঙ্গে যদি রাহু যুক্ত হয়, শুক্রের সঙ্গে যদি মঙ্গল যুক্ত হয়, তাহলে এগুলো হবেই। এমনকি যৌন সম্পর্ক বিয়ের আগেই হয়ে যাবে, যেটা ফিজিক্যাল রিলেশন বলি। এইবার হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি একটু উদাসীন এই ব্যাপারে, কারণ আমি বললাম সে জ্ঞান নিয়ে ব্যস্ত, সে পূজা পার্বণ ধর্মতীর্থ এইসব নিয়ে ব্যস্ত। ফলে স্ত্রীর প্রতি যে সময় দেওয়া দরকার, তার যে চাহিদা আছে, এইসব তার চিন্তাভাবনার মধ্যে খুব একটা নেই। যার জন্যই তো তার আর ওই অবস্থা হয়েছিল। এরপর বলা যায় যে আমাদের দ্বিতীয় স্থান থেকে গোত্রের বিচার করা হয়। দ্বিতীয় আমাদের পরিবারের জায়গা, স্বামী স্ত্রী জায়গা। চতুর্থ একটা সংসারের জায়গা। আবার সপ্তমের এক সপ্তমের পঞ্চম যেটা স্পাউস অর্থাৎ অপোজিটের ভালোবাসা পাওয়া, কোনো স্বামীর শখ হলে সে তার স্ত্রীর ভালোবাসা তো চাইবে, আবার কোনো স্ত্রীর শখ হলে সে তো তার স্বামীর ভালোবাসাও চাইবে। তার সেই ভালোবাসা সে পাবে কি না সেটা একাদশ দেখবে, সেটা একাদশের ভূমিকাও আছে। সুতরাং দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম, একাদশ এইসব জায়গায় যদি অ্যান্টি লাভ, অ্যান্টি সেক্স এই গ্রহগুলো বসে যায়, তাহলে তাদের দাম্পত্য জীবন সুখের হবে না, এমনকি ডিভোর্স হয়ে যাবে। সপ্তমের দ্বাদশ হচ্ছে ষষ্ঠ, তাহলে সপ্তমের দ্বাদশ ষষ্ঠে যদি কোনো বাজে গ্রহ বসে তাহলে কি করে? ডিভোর্স নির্দেশ করে। আবার ঠিক পঞ্চমের দ্বাদশ চতুর্থ যদি কোনো পাপ গ্রহ বসে থাকে তাহলে তাদের মধ্যে যে ভালোবাসা, স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা, আকর্ষণ এগুলো নষ্ট করে দেবে। লগ্নে যদি পাপগ্রহ থাকে তাহলে দ্বিতীয় দ্বাদশ সংসার ভালো হবে না। বা দ্বিতীয় যদি কোনো পাপগ্রহ বসে থাকে তাহলেও এই অশান্তি নিয়ে আসবে। তবে পাপগ্রহগুলোও রাহু থাকলে কিন্তু দাম্পত্য জীবন ভালো হবে, কারণ সেক্ষেত্রে তার একটা একে অপরের প্রতি আকর্ষণটা থাকবে। অন্য কিছু খাবার খারাপ হবে কিন্তু এই আকর্ষণটা থাকবে। যাই হোক, এই আলোচনা করতে গেলে শেষ হবে না, এ অনেক দীর্ঘ আলোচনা, আরও অনেক কিছু বলার বাকি, কিন্তু ভিডিওর তো একটা লিমিট আছে, অনেক বড় হয়ে যাচ্ছে। তাই আবার অন্যদিন আরও আলোচনা করব। আজ এ পর্যন্তই শেষ করি। নমস্কার।